হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Mampi kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, এখন বাজে 9:40 আর ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, কারণ হচ্ছে সকাল থেকে প্রচুর আজকে কাজ ছিল, তো সেই জন্য ব্লগ স্টার্ট করতে পারিনি। আর ছেলে আজকে বলেছে যে বাড়ির খাবার খাবে না সকালে, তো নিজে ব্রেকফাস্ট নিয়ে এসেছে ফাস্টফুডের দোকান থেকে। তো দেখো কি এনেছে, দেখো এই যে নিয়ে এসেছে, মানে সবারই একটা করে প্যাকেট একদম প্যাকিং করে নিয়ে এসেছে। মেয়ের একটা এনেছে, ওর একটা এনেছে, আর আমার এনেছে। তো দেখো ফাইনালি আমি ঢেলে নিয়েছি, কারণ আমি এক হাতে করে পাচ্ছিলাম না বলে তখন ক্যামেরাটা অফ করে খাবারটা রেডি করে তারপর হাত ধুয়ে আবার এসেছি। ছেলে নিয়ে এসেছে ছোলে বাটোরে। তো চলো খাবারটা খেয়ে নিই। আর আমার কাঁচা লঙ্কা আমার সব থেকে প্রিয়, ঝাল আছে না নাই জানি না, তো সেই জন্য লঙ্কাটা নিলাম। আর একটা সাথে রেখেছি, পরে খেতে পারলে নেবো। তো চলো, ঝাল খেতে যেহেতু আমি একটু ভালোবাসি, তো চলো খাবারটা খেয়ে নিই, তারপর আসছি। তো বন্ধুরা দেখো, খাওয়া দাওয়ার পরেও আমার প্রচুর কাজ ছিল, কারণ হচ্ছে যে বাইরে ধান মেলা আছে, মানে কালকে আমাদের ধান কাটা হয়েছে, আর বৃষ্টির আগেও কাটা হয়েছিল, তো সেগুলো মেশিনে কাটা হয়েছে, বিক্রি হয়ে গেছে। সেই ধানটা সাথে সাথে এনে ওটা বিক্রি হয়ে গেছে। আর কালকে আবার ধান কাটা হয়েছে বিকেলের দিকে, তো সেই ধান বাড়িতে এনে ত্রিপলে ঢেলে দিয়েছে। তো কিছু ধান ওপরে তোমার দাদাভাই তুলেছে ছাদে, সেখানে রোদে শুকনো হবে, আর বাইরে কিছু ত্রিপলে মেলা আছে। তো সেগুলোই আমি আর আমার ছেলে মিলে উল্টে পাল্টে মিলছিলাম আর কি ত্রিপলে করে। আর হচ্ছে যে যেহেতু আমি পায়েতে পারি না বলে আমি মেলতে পারছি না, মানে আমি ধরে টরে দিচ্ছি, ছেলে মিলছে। তো যাই হোক চলো, এখন বাজছে 11:40। তো এখন আমি রান্না চাপাবো, এখন রান্না চাপাইনি। আর এদিকে মেয়েও নেই বাড়িতে, শুধু ছেলে আর আমি, ওই অল্প একটু রান্না করে খেয়ে নেবো। যাই হোক, ডাল ভাত পোস্ত এই আর কি। কারণ হচ্ছে কালকে আর মেয়ে গেছে ডান্সের ক্লাস, মেয়ে আসবে রাত্রেবেলায়, এখন গেছে, এই মাত্র গাড়ি করে দিলাম, ও চলে গেছে। তো ওদের ম্যামের কাছে থাকবে, সন্ধ্যাবেলায় আসবে, কারণ এখন তো তোমার দাদাভাই বাড়িতে নেই, ও আসবে রাত্রেবেলায়, তো তখন ওই আসার সময় ওকে নিয়ে আসবে। তো যাই হোক চলো, এখন রান্নাটা আমি চাপিয়ে দিই, চাপিয়ে দিয়ে তারপরে একবার ছাদে যাব, ছাদে যেয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো তাড়াতাড়ি করে আগে রান্নাটা চাপিয়ে দিই। হ্যাঁ, ভাতটা চাপিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যেই এখন কৌটোয় করে ডাল দিয়ে দেবো, তাহলে একসাথে ভাত ডালটা হয়ে যাবে। প্রেশারের ডালটা ছেলেরা খেতে চায় না, তো এই যে কৌটো আছে, এই কৌটোয় করে ডালটা সেদ্ধ করতে দিয়ে দেবো।
আমার বাবার একটা স্মৃতি জানো তো, অনেকগুলো ছিল, তো সবগুলো নষ্ট হয়ে গেছে, একটা মাত্র আছে। এই দেখো, এগুলো হচ্ছে আমার বাবার দোকানে থাকতো, বাবার দোকান ছিল তো, তো হলো অনেকগুলো ছিল, তো আমাকে দিয়েছিল কিছু, তো আমাকে তিনটে না চারটে দিয়েছিল, তো ভেঙে গেছে হাত থেকে পড়ে পড়ে। আর যখনই ভেঙে গেছে তখন আমি কি কেঁদেছি জানো তো। আর এইটাই একটা আছে সবে ধানের নীলমণি, তো এটা দেখো কলাই আছে, এটা তো আমি কলাই রাখি, তো কলাইগুলো ঢেলে রাখবো, মানে কালকে বাজার থেকে ছেলে নিয়ে এসেছে। আমাদের ডাল কলাই এগুলো একটু বেশি খাওয়া হয়, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, এটা হচ্ছে মুগ কলাই, কলাই বা তোমার ছোলা কলাই, মটর কলাই, এগুলো আমাদের একটু বেশি খাওয়া হয়। তো দেখো এই একটা কৌটো, এটা ধুয়ে শুকনো করতে দিয়েছিলাম, এটাতে ছিল চিনি, তো চিনির কৌটো ধুয়েছিলাম, আবার মেয়ে বিস্কুট রেখেছিল। এই চিনিটাও আশা করি ধরবে না, এটা 2.5 কিলো চিনি আছে। আর এই যে বিরিয়ানির চাল, তো এটা মেয়ে ঢেলে রেখেছে, আর এখনও এই অর্ধেক আছে, তো কিসে যে ঢেলে রাখবো আমি নিজেই খুঁজে পাচ্ছি না। তো দেখো আমি এখন চলে এসেছি ছাদে, মানে ছাদে তো আমি রোদের দিকে তাকাতেই পাচ্ছি না, এত রোদ। আর দেখো চারিদিকে ধান মেলা আছে, হ্যাঁ দেখো রোদটা দেখেছো, ইস।
তো ছাদে তাড়াতাড়ি যদি জল চলে আসে, বলছে তো আজকে জল হবে বিকেল থেকে, তো যদি জল চলে আসে তাহলে ধানগুলো আমি তো তুলতে পারবো না, তো সেই জন্য ত্রিপলের মধ্যেই দেওয়া আছে। তো ধানগুলো উল্টে পাল্টে শুকনো করতে হবে। তোমার দাদাভাই বাড়িতে নেই, এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। আর দেখো আমি এইখানটাতে দাঁড়িয়ে ভিডিও বানাই, ওই যে পেয়ারা গাছটা দেখছো, ওই পেয়ারা গাছটার ওখানটায় দাঁড়িয়ে আমি ভিডিও বানাই। আর না হলে এই যে এই দিকটার দিকে ভিডিও বানাই। ওই যে কাঠগুলো দেওয়া আছে না, পাটা কাঠগুলো, আমার মেয়ে ওখানটায় বলছে মা তুমি এখানটা বসে ভিডিও বানাবে। আর ওইখানের ভিউটা খুব সুন্দর আসে, যে মাঠ আছে, নারকেল গাছ, কাঁঠাল গাছ, আর ওই মাঠ আছে, তো ওইখানটায় বসে আমি ভিডিও বানাই। দেখতে পেয়েছো? এটা হচ্ছে আমার সেই ভিডিও বানানোর জায়গা। দেখো এই ধারের ভিউটা আছে, আমি ওইখানটায় দাঁড়িয়ে ভিডিও বানাই, তাই এইখানটাতে দেখতে পেয়েছো? তো চলো, রোদটা পালিয়ে যাচ্ছে, ধানটা আগে মিলে দিই তারপর। তো এখন বিকেল হয়ে গেছে, আর আমি এসেছি ছাদে, ধানগুলো জড়ো করব। আর ছেলে চলে গেছে টিউশনি, এরপর আমি একাই ধান জড়ো করব। তো চলো, যা হোক করে ধানগুলো চাপা দিয়ে দিয়েছি। এখানে সব চাপা আছে, আর নিচেও আছে। নিচে আগে চাপা দিয়ে তারপরে এসেছি। তোমরা কতটা বুঝতে পারবে জানি না। এই যে ত্রিপলে চাপা আছে, দেখবে? এই দেখো, এই যে এই যে ত্রিপল। চলো এখন নিচে যাই, যা অবস্থা। উফ, দেখো নিচে চলে এসেছি, প্রচণ্ড গরম লাগছে। তো চলো আগে হাত মুখ ধুই, পুরো ধুলো, কেমন যে লাগছে নিজেকে। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। তখন ধানগুলো তুলে দেওয়ার পর তারপর আমাকে খুব গরম লাগছিলো, আমি তখন স্নান করলাম আবার, জানো তো, মানে ভালো লাগছিল না। তো স্নান করার পর সন্ধ্যা দিলাম, তারপরে যে রুটি বানিয়েছি, এই যে, আর হটপটে রাখিনি, আজকে ওখানেই রেখে দিয়েছি জামবাটি করে। তো রুটি করলাম, আর এখানে তড়কা বসিয়েছি প্রেসারে, তড়কার জন্য কলাইটা সেদ্ধ করতে বসিয়েছি এই যে। আর এখানে চা হচ্ছে, গলাটা খুব ব্যথা ব্যথা করছে। তো ছেলে আর আমি এখন চা খাবো, আর এদিকে মশলা রেডি করা আছে। আর এদিকে বসিয়েছি আদা চা, এই আদা দিয়ে চাটা খেতে হবে, প্রচণ্ড গলা খুসখুস করছে। তো দেখো এখন আমি চা খেয়ে নিয়ে একটু রেডি হব, তারপর আমি কয়েকটা রিলস বানাবো। আগে আমি বিকেল টাইমে রিলস বানাতাম, কিন্তু এখন এই যেহেতু বেলাটা একটু ছোট হয়ে গেছে, তো বাড়ির কাজ ঠিকঠাক মতো করা হচ্ছে না, টাইম পাচ্ছি না আমি। তো সেই জন্য এখন আমি টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছি। তো এখন আমি এই সন্ধ্যার টাইমটা অনেকটা ফ্রি থাকি, তো রাতের টাইমটা আমি অনেকটা ফ্রি থাকি রাতে রান্নাবান্না হয়ে গেলে। তো সেই জন্য এই টাইমটাতে এখন ভাবছি আমি রিলস বানাবো, মানে শর্ট ভিডিওগুলো এই টাইমেই করব, তাহলে আমার একটু সুবিধা হয়। না হলে কি হয় বলো তো, সেই ছাদে উঠে কয়েকটা ভিডিও বানাতে না বানাতেই এরপর আমার মানে সন্ধ্যা দেওয়ার টাইম পড়ে যায়, এরপর রান্না করতে হবে, মানে একটা বিতিকিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। আর গ্রীষ্মকালের দিনটা হলে টাইমটা অনেকটা থাকে। তো যাই হোক চলো, অনেক কথা আর বাড়াবো না, তো এখন আগে চাটা খেয়ে নিই। তো দেখো আমি রিলস বানাচ্ছিলাম, শর্ট ভিডিও। তো আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম ইউটিউবেতে আর ফেসবুকে। তো দেখো আমি এই অবস্থাতে এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ আমি রিলস বানাতে বানাতে এতটাই আমি মগ্ন হয়ে গেছি যে আমি টাইমটাই পেরিয়ে গেছি যে কখন রান্না হবে আর কখন ছেলেরা খাবে। প্রায় 9:30 বেজে গেছে, বুঝতে পারছো? মানে যে সন্ধ্যা থেকে চা খেয়ে আমি ভিডিও বানাচ্ছি। তোমরা হয়তো ভাববে যে আমি মিথ্যে কথা বলছি। দেখো দেখো মশলা রেডি আছে, দেখতে পাচ্ছ তো? মাথাটা পুরো আমার পাগল করে দেবে।
আর এখানে প্রেসারে আমি কলাই সেদ্ধ করে রেখেছি, তরকাটা বানাবো বলে। আমার তাহলে আজকে অবস্থা খারাপ। মা গো মা, এক হাতে খুলতেও পারছি না, কি করে তুলে দেখাই। দেখো কলাই সেদ্ধ হয়ে আছে। তো চলো তাড়াতাড়ি করে এখন রান্নাটা করি। এক্ষুনি বরবাবু এলো বলে। এতক্ষণে আসলে? বাবা কই? তো দেখো দিয়ে দিলাম। হ্যাঁ এই তো নিয়ে যাচ্ছি, আয় রে। তো দেখো তোমার দাদা ভাই এসেছিলো, আর সেই সময় রান্নাটাও হয়ে গেছে। তো আমরা সবাই একসাথে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পরে এখন ভাবছি একটু মাথাটায় তেল নেবো, কারণ হচ্ছে মাথাটা খুব যন্ত্রণা করছে। অনেক দিন তেল মাখা হয়নি মাথাতে, সেই পুজো থেকে। তো এখন দেখো এই যে, চলো তেলটা মেখে নিই। আর সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাত তো অনেক হলো, তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো শুভরাত্রি।